ওমরকে যখন পাওয়া গিয়েছে আপনি দেখবেন তার পুরো মুখে এই বোমের আঘাতে তার পুরো মুখ কিন্তু ঝলসে গিয়েছিল। আল্লাহু আকবার। তো এই সুন্দর সুন্দর ফেসটা আজকে তার পুরোপুরি সে জ্বলে গিয়েছিল। দেখেন আপনি, সবাই মনে করেছিল যে ওমর মারা গিয়েছে। এই ধ্বংসস্তূপের নিচ থেকে ওমরকে যখন বের করা হয় তখন তার পুরো মুখ ঝলসানো ছিল, পুরো শরীর রক্তাক্ত ছিল। যখন ইসরায়েলি বোম পড়েছে তার বাসায়, ওমরের প্রতিটা পরিবারের সদস্য শহীদ হয়ে গিয়েছে। তার বাবা, তার মা, তার বোন এবং তার আত্মীয় স্বজন অনেকজনই আজকে শহীদ হয়ে পরকালে পাড়ি জমিয়েছে।
إن شاء الله ربنا يبارك فيكم ويجزيكم كل خير وميزان حسناتكم.
আন্টি আমাদেরকে বলছিল যে তারা বাংলাদেশ জনগণের কাছে তারা চিরকৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ। আমরা দেখলাম যে ওমরকে কিভাবে খুঁজছে। ওমরের বাড়িটা দেখেন আপনারা, ওমরের বাড়িটা কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসস্তূপ থেকে ওমরকে তারা বের করেছে এবং বাংলাদেশ জনগণের সকলের পক্ষ থেকে আমরা এই ওমরের পাশে এসে দাঁড়িয়েছি।
আসসালামু আলাইকুম। আসলে আমরা ভালো থাকলেও আমাদের ফিলিস্তিনি গাজাবাসীর আজকে ভালো নেই। আমরা মাস্তুল ফাউন্ডেশন এ সকল মজলুম ভাই বোনদের পাশে শুরু থেকে দাঁড়িয়েছিলাম।
আপনারা জানেন আমরা গাজার ভিতর কাজ করছি এবং মিশরে যে সকল শরণার্থী ভাই বোনেরা এসেছে গাজা থেকে, তাদেরকে আমরা সাপোর্ট দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমার সামনে যে ছেলেটি আছে সে হচ্ছে ওমর। যখন ইসরায়েলি বোম পড়েছে তার বাসায়, ওমরের প্রতিটা পরিবারের সদস্য শহীদ হয়ে গিয়েছে। তার বাবা, তার মা, তার বোন এবং তার আত্মীয় স্বজন অনেকজনই আজকে শহীদ হয়ে পরকালে পাড়ি জমিয়েছে। আলহামদুলিল্লাহ ওমর বেঁচে ফিরেছে। বা যখন বোম পড়েছিল সবাই মনে করেছিল যে ওমর মারা গিয়েছে। এই ধ্বংসস্তূপের নিচ থেকে ওমরকে যখন বের করা হয় তখন তার পুরো মুখ ঝলসানো ছিল, পুরো শরীর রক্তাক্ত ছিল, তার এক হাত ছিঁড়ে পড়ে যায়, তার পায়ে স্প্লিন্টারের আঘাত পড়ে এবং তার শরীর জর্জরিত ছিল। সবাই ভেবেছিল ওমর মারা গিয়েছে তার বাবার মতো, তার মায়ের মতো। যখন তাকে হাসপাতালে নেওয়া হয় তখন সবাই তার হৃদয় স্পন্দন টের পায় যে না, সে বেঁচে আছে আলহামদুলিল্লাহ। তখন চিকিৎসার মাধ্যমে আলহামদুলিল্লাহ সে বেঁচে ফিরেছে। তো আমি একটু ওমরের সাথে যিনি আছেন সে হচ্ছে ওমরের ফুফু, ওমরের বাবার বোন হচ্ছেন এই ফুফু। তো আমি একটু তার সাথে একটু কথা বলতে চাই। আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
الحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ। যদি একটু আপনার সম্পর্কে যদি একটু কিছু বলেন।
أنا عمة الطفل الجريح الناجي الوحيد من عائلته، عمر حازم كويك، عمره ست سنوات.
আমাদের এই আন্টি বলছেন যে তার নাম হচ্ছে মাহা মোহাম্মদ আবু রিজেব। তিনি হচ্ছেন আজকে যে আমাদের সাথে যে অসুস্থ বাচ্চা, যে আহত বাচ্চা উপস্থিত রয়েছে তার ফুপু।
في بداية الحرب كنا في بيتنا آمنين، بيتي أنا قريب من بيت عمر.
ওমরের ফুফু বলছিল যে ওমরের বাসা মানে তার ভাইয়ের বাসা এবং তার বাসা ঠিক পাশাপাশি, তাদের আলহামদুলিল্লাহ গাজা তাদের নিজস্ব বাড়ি ছিল।
বাট হঠাৎ করে ইসরায়েলি বোমের আঘাতে তার ভাইয়ের বাড়ি পুরো ধ্বংস হয়ে যায় এবং ধ্বংসস্তূপ থেকে ওমরের বাবা মা সহ সকলের লাশ তারা বের করে। এমন সময় তারা ভেবেছিল ওমরের লাশ পাওয়া গিয়েছে, তো ওমরকে তারা বের করেছে এবং ওমরকে দেখছিল ওমরের পুরা হাত উড়ে গিয়েছে, তার পুরো শরীর বিধ্বস্ত হয়েছে। আমার কাছে একটি ছবি এসেছে যেটা হচ্ছে ওমরের সেই কাপ সে সময়ের ছবি। আমি একটু দেখাতে চাই। ওমরকে যখন পাওয়া গিয়েছে আপনি দেখবেন তার পুরো মুখে এই বোমের আঘাতে তার পুরো মুখ কিন্তু ঝলসে গিয়েছিল। আল্লাহু আকবার। তো এই সুন্দর সুন্দর ফেসটা আজকে তার পুরোপুরি সে জ্বলে গিয়েছিল, দেখেন আপনি। তো আজকে আলহামদুলিল্লাহ আপনি দেখেন, দেখলে বুঝবেন যে তার পুরো শরীর জ্বলে গিয়েছে এবং তার দেখবেন আপনার শরীরে আঘাতের চিহ্ন এবং তার বাম হাত কিন্তু কেটে ফেলতে হয়েছে বোমের আঘাতে, তার হাত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তার পায়ে ব্যথা পেয়েছে। আমরা দেখলাম যে ওমরকে কিভাবে খুঁজছে। ওমরের বাড়িটা দেখেন আপনারা, ওমরের বাড়িটা কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসস্তূপ থেকে ওমরকে তারা বের করেছে। ওমরকে যখন হাসপাতাল আনা হয় সবাই ভেবেছিল যে ওমর হয়তো সে মারা গিয়েছে, বাট আলহামদুলিল্লাহ ওমর আজকে বেঁচে আছে। আমি একটু ওমরের ফুফুর কাছে একটু আসতে চাই যে এখন আপনাদের কি অবস্থা?
طبعا هو عمر لسه محتاج علاج، محتاج طرف، محتاج علاج شظايا وحروق في وجهه.
ওমরের ফুফু বলছিল যে তারা এখানে আসার পরে তারা খুবই অর্থকষ্টে পড়ে যায় এবং ওমরের ফুফুরও তার ফ্যামিলির অনেক সদস্য রয়েছে এবং সাথে ওমর রয়েছে এবং একটা মাত্র সন্তান দেখেন যার কেউ নেই। আমরা আসলে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, বাট এই আজকে ওমরে কিন্তু তার পরিবারের কেউ নেই। সেইখানে পড়াশোনা শুরু করতে পারেনি, তার জীবনটা খুবই ছোট, তার সে মাত্র বাচ্চা একটা ছেলে, তার এখনই তার হাত নাই, তার এখনই তার শরীরের মধ্যে তার অলরেডি কি বিভিন্ন ধরনের দাগ হয়ে গিয়েছে বোমের আঘাতে। এখন সে স্কুলে ভর্তি হতে পারছে না, তার যে কি কষ্ট, সেইখানে কোনো স্কুলে ভালোভাবে ভর্তি হতে পারছে না এবং তার যে চিকিৎসা খরচ, এই খরচও তার পরিবার বহন করতে পারছে না। এবং তার ফুফু আমাকে বলছিল যে তার সাপোর্ট দরকার, এ সকল বাচ্চাকে আসুন আমরা সকলে মিলে এসে ওদের সাপোর্ট দিয়ে ওদেরকে সহযোগিতা করি। একটা ওমর, এই ওমরের মতো আজকে হাজারো বাচ্চা আজকে এতিম হয়েছে, তো আমাদের উচিত তাদের পাশে এসে দাঁড়ানো। এ সকল এতিম বাচ্চারা আমাদের সম্পদ এবং আমরা আল্লাহর কাছে বলতে পারবো, আমরা আল্লাহ আমরা এ সকল এতিম বাচ্চাদের পাশে দাঁড়িয়েছি এবং সবকিছু তোমার সন্তুষ্টির জন্য। আমি একটু ওমরের ফুফুর কাছে একটু আবার আসতে চাই, বলতে চাই যে আপনার পরিবার অবস্থা কেমন? আপনি তো ওমরকে পালতেছেন, বাট আপনার পরিবারের অবস্থা কেমন?
بنتي عمرها عشرين سنة، خلصت ثانوية عامة معدل ثمانية وتسعين علمي.
তো আসলে এই ফুফুর তার তিন সন্তান অলরেডি আছে, তারা নিজেরা পরিবারকে চালাতে তারা হিমশিম খাচ্ছে এবং এর মধ্যে তার ভাতিজা যুক্ত হয়েছে এবং ফুফু বলছিল তাদের অর্থকষ্ট, তারপরেও তারা সে তার সন্তানকে, এই ভাতিজাকে ওমরকে তাদের সন্তানের মতো তারা বড় করবে। এবং বাংলাদেশ জনগণের সকলের পক্ষ থেকে আমরা এই ওমরের পাশে এসে দাঁড়িয়েছি। শুধু ওমর নয়, এই ওমরের মতো শত শত যারা শিশু রয়েছে, যারা অসহায়, যারা একদম এতিম হয়ে গেছে, তাদেরকে আমরা সাপোর্ট দিচ্ছি আলহামদুলিল্লাহ।
إن شاء الله ربنا يبارك فيكم ويجزيكم كل خير وميزان حسناتكم إن شاء الله.
আন্টি আমাদেরকে বলছিল যে তারা বাংলাদেশ জনগণের কাছে তারা চিরকৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমরা বাংলাদেশ জনগণের পক্ষ থেকে আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং ওমরের জন্য একটা সাহায্য আছে এবং আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরও সাহায্য করবো ইনশাল্লাহ। এবং আমরা বলতে চাই তার এই শরীরে এখানে কিন্তু এখনো স্প্রিন্টার আঘাত, এবং আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা যারা চান যে ওমরের পাশে এসে দাঁড়াবেন, এবং শুধু ওমর নয়, এই ওমরের মতো যে সকল বাচ্চারা আজকে সুবিধা বঞ্চিত, যারা একা, তাদেরকে আমরা ইনশাল্লাহ সাপোর্ট দিব। আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, আপনারা প্লিজ এগিয়ে আসেন, এদেরকে আসেন, মাসিকভাবে আমরা একটা সাপোর্ট দিই, মাসিকভাবে একটা বৃত্তি দিই, মাসিকভাবে একটা মেডিকেল সাপোর্ট দিই। আমাদের zakat sadaqa অর্থ থেকে কিন্তু আমরা কিন্তু কি তাদেরকে সাপোর্ট দিতে পারবো। আজকে দেখেন এই মাসুম বাচ্চা, তার আজকে হাত নেই, এরকম আজকে ওমরের মতো আজকে হাজার হাজার লাখো লাখো শিশু আজকে পঙ্গুত্ব বরণ করেছে, এতিম হয়ে গিয়েছে। আমাদের উচিত তাদের পাশে এসে দাঁড়ানো এবং ইনশাল্লাহ ওমর আমরা তোমাদের পাশে আছি ইনশাল্লাহ, দোয়া করবা আমাদের জন্য এবং আমরা তোমাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। হয়তো আল্লাহ আপনাদের কষ্ট রেখেছেন, কিন্তু ইনশাল্লাহ আপনার সফল কাম হবে হবে ইনশাল্লাহ।
إيه، شكرا لكم على وقفتكم معنا وإحساسكم وتعاونكم معنا والوقوف في جانب عمر. ربنا يبارك فيكم ويجزيكم كل خير، وسلامي لكم وللجميع.
আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এই ওমরের পাশে এসে দাঁড়ানোর জন্য। আমাদের জন্য অনেক দোয়া করবেন, আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, আপনাদের কাছে আমরা দোয়া চাই এবং এই সকল মজলুম ভাইদের পাশে এসে দাঁড়ান। ওমরের মতো এরকম অসহায় সুবিধাবঞ্চিত শিশু হাজার হাজার রয়েছে। আমরা মাস্তুল টিম আজকে বিদায় নিচ্ছি মিশরের কায়রো থেকে। আসসালামু আলাইকুম।